আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রবাসী ইঞ্জিনিয়ার হিসেবে আমি এনসিপি নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছি, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে একটা উদাহরণ দেওয়া যে আমরা আমরা বিদেশে থাকলেও যে রাজনীতি নিয়ে চিন্তা করতে পারি এবং করা উচিত, রাজনৈতিকভাবে আমাদের সচেতন হওয়া উচিত, এটাই আমি বোঝাতে চাচ্ছি। Not necessary আমার যে দলীয়ভাবে কোনো সংযুক্ত থাকতে হবে রাজনীতির জন্য, সেটা না। আমার মূল কথা হচ্ছে আমাদের রাজনৈতিকভাবে সচেতন হতে হবে এবং আমাদের দেশকে ভালোবাসতে হবে। আজকে আমি কথা বলবো নতুন রাজনৈতিক দল এনসিপি নিয়ে। আমি এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে মনে করি এনসিপিকে আমাদের বাংলাদেশে জনগণের সাপোর্ট করা উচিত। আমি বলতেছি না যে ভোট দেওয়া উচিত, আমি বলতেছি তাদের তাদের কার্যক্রমকে তাদের নৈতিকভাবে সহযোগিতা করা উচিত। কারণ বাংলাদেশে যে একটা রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হয়েছে, রাইট, গত জুলাই চব্বিশে জুলাইয়ের পর থেকে একটা পলাতক একটা দল পালিয়ে যাওয়ার পর থেকে সেই ভ্যাকুয়ামটা ফিল আপ করার জন্য হলেও এনসিপিকে আমাদের সহযোগিতা করা উচিত। আমি বলতেছি না যে ভোট দেওয়া উচিত, রাইট, সহযোগিতা করা উচিত, তারা যেন ওই স্থানটা নিতে পারে অনেকটা এবং ওই ভ্যাকুয়ামটা কিছুটা হলেও পূর্ণ করতে পারে এবং পলাতক যে দলটি আছে তাদের প্রত্যাবর্তনটা অনেকটা কঠিন বা চ্যালেঞ্জিং করে দিতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আপনাদের সাথে যে অ্যালাইন হতে হবে বা সবার মতামত এক হতে হবে এমন না। আর আমি ভোটও চাচ্ছি না তাদের জন্য, কিন্তু আমি একটা জিনিস সাধারণ নাগরিক হিসেবে খুবই খেয়াল করছি যে তা এরা তরুণ, এরা এদের অধিকাংশই জুলাই আন্দোলনে প্রচুর প্রচণ্ড সাহসী ভূমিকা রেখেছিল এবং ভবিষ্যতে এরাই হয়তো ফাঁসিতে ঝুলতে পারে যদি যদি পলাতক যে দলটি আছে ফিরতে পারে ভয়ঙ্করভাবে। সো এই ছেলেগুলোর কারণে হয়তো বড় বড় দলগুলো আজ কথা বলতে পারছে, বড় বড় নেতা নেত্রীরা আজ জেলের বাইরে, খালেদা জিয়ার মতো লোক বিদেশে চিকিৎসা নিতে পারছে, সে খুবই সম্মানিত এক ব্যক্তি। তাদের ভুল ভ্রান্তি আছে এবং থাকবে। বাংলাদেশে তারা যদি একটা ভুল করে মিডিয়াতে এমনভাবে ফলাও করে প্রচার করা হয়, চরিত্র হনন করা হয়, এটা আমার কাছে মনে হয় টু মাচ, যেটা অন্যান্য বড় বড় দলের নেতাকর্মীদের ক্ষেত্রে হয় না। বাংলাদেশের মানুষ আমরা সাধারণত খুব যে ভালো তা না, আমরা অধিকাংশ মানুষই আমরা করাপ্টেড, এটা বলতে দ্বিধা নাই। কেউ হয়তো সুযোগ পাচ্ছে না, আবার কেউ ভালো আছে, ভালো মানুষ আছে খুব কম। আমরা যদি একটা ছেলেদের কাছ থেকে যদি আমরা একটা ফেরেশতার মতো দল আশা করি, সেটা আমাদের মনে হয় বাস্তবসম্মত হবে না। সো তারা যদি একটা মিনিমাম স্ট্যান্ডার্ড ধরে রাখতে পারে, তাদের সাপোর্ট করা উচিত। এই সেন্সে তারা অ্যাটলিস্ট ভারতের আধিপত্য এই দেশে ফিরতে দিবে না তাদের নিরাপত্তার জন্য। যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা এতদিন নির্যাতিত হয়েছে, তাদের আয়নাঘর, গুম, খুন, একটা ডিহিউম্যানাইজ অবস্থায় ছিল তারা। এই দলটা শক্তিশালী হওয়া মানেই পলাতক লীগের ফেরাটা অনেক চ্যালেঞ্জ হবে। নিরাপত্তার জন্য হলেও ইন্ডিয়ার আধিপত্য ফিরতে দিবে না। আর ইসলামপন্থী বা ধর্মপ্রাণ মুসলিমদের প্রতি এদের একটা সফট কর্নার অবশ্যই থাকবে এবং আছে। আমি সবার কথা বলছি না, যেহেতু এনসিপি একটা সেকুলার দল, এই দলে অনেক ধরনের মেন্টালিটির নেতাকর্মী আছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ কিন্তু হাসনাত আবদুল্লাহ সহ অনেক নেতাকর্মী, প্রভাবশালী নেতাকর্মী, তাদের একটা সফট কর্নার আছে ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি এবং বড় বড় আলেম ওলামাদের সাথে ওদের বেশ ভালো সম্পর্ক। সো এই দুইটা কারণ হলেও আমাদের আমাদের সাধারণ জনগণের এনসিপিকে সাপোর্ট করা উচিত এবং তাদেরকে সাপোর্ট আমি ওই সেন্সে বলছি, তাদের গ্রো করার পথটা সহযোগিতা করা উচিত, বাধা না হয়ে, তাদের পথে বাধা না হয়ে সহযোগী অ্যাটলিস্ট বাধা না হয়ে দাঁড়ানো, তাদের পথে অ্যাটলিস্ট সহযোগিতা না করতে পারলেও অ্যাটলিস্ট তাদের পথে যেন আমরা বাধা হয়ে না দাঁড়াই। এই ছেলেগুলোর ভবিষ্যৎ তাহলে অনিশ্চিত হয়ে পড়বে, কোনো এক সময় হয়তো এদের ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে, যেটা আমরা আসলেও চাই না। আর এনসিপির প্রতি আমার আহ্বান থাকবে, আমরা জানি এনসিপি সেকুলার দল, বাট সেকুলার রিয়েলি সেকুলার যদি হও তাহলে আমি মনে করি তোমাদের সাথে ধর্মপ্রাণ মুসলমানদের একটা ভালো সম্পর্ক থাকবে। তোমরা যদি এনশিওর করতে পারো অন্যান্য ধর্মের মতো ইসলাম ধর্ম যেন আক্রান্ত না হয়, যেমন অন্যান্য ধর্মের লোকগুলো যখন ভিকটিম হয় তখন মিডিয়া বা সুশীল সমাজ যেভাবে, অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যেভাবে যেভাবে ভয়েস রেজ করে, ইসলাম ধর্ম আক্রান্ত হলে কিংবা আলেম ওলামারা আক্রান্ত হলে তাদের ওই রকম সরব হতে দেখে দেখা যায় না বা দেখি না, তারা হয়তো বিব্রত বোধ করে, এরকম মনে হয়। এনসিপি যদি এখানে একটা ব্যতিক্রম কিছু করতে পারে, আমি মনে করি তাদের গ্রোথটা খুব সহজ হবে। কিন্তু তারা যদি ওই সুটি ফলো করে যে না, মুসলমানদের কথা বলা যাবে না, এক্সট্রিমিজম এক্সট্রিমিজম চরমপন্থা, এই ওয়ার্ডগুলোর থেকে বের হতে হবে। এনসিপি যদি একাত্তরের চেতনা, রাজাকার, মুক্তিযুদ্ধ, চরমপন্থা, ফান্ডামেন্টালিস্ট, এই যে টার্মগুলো আছে এগুলো যদি ইউজ না করে তাহলে তাদের জন্য ভালো হবে। একটা উদাহরণ দেই, যেমন নরেন্দ্র মোদী এই ভারতীয় হিন্দুত্ববাদ সেন্টিমেন্ট নিয়ে প্রায় তিন টার্ম ক্ষমতায় আছে, রাইট? শুধু হিন্দুত্ববাদ সেন্টিমেন্ট ইউজ করে। আমি বলতেছি না যে এনসিপি হয়তো এই সেন্টিমেন্ট নিয়ে, বাট এই স্ট্র্যাটেজি ফলো করলেও তারা অনেক গ্রোথ করতে গ্রো করতে পারে। আর এনসিপির একটা সুবিধা, হিন্দুত্ববাদ আর ইসলামের মধ্যে অনেক পার্থক্য আছে, রাইট? ইসলামিস্টরা কখনো চায় না এখান থেকে অন্যান্য ধর্মের লোকরা লোকেরা নিগৃহীত হোক, নির্যাতিত হোক। ইসলামে এটা সাপোর্ট করে না। সো তারা যদি মেজরিটি ধর্মপ্রাণ মুসলমানদের সেন্টিমেন্ট বুঝে কথা বলা বা পদক্ষেপ নিতে পারে, তাহলে এনসিপি আগিয়ে যেতে পারবে। আর তা না হলে বড় বড় দলের মতোই তাদের পরিণতি হতে পারে। আমি যদি দেখি এনসিপি অ্যাটলিস্ট ইসলামের এগেনস্টে কথা না বলে, যাকে তাকে ট্যাগ না দেয় রাজাকার, মুক্তিযুদ্ধের চেতনা এসব বলে, পাকিস্তানি পন্থী এসব বলে, তাহলে মুসলমানরা এনসিপির প্রতি অনেকটা পজিটিভ থাকে, তাদের সাপোর্ট অনেকাংশে বেড়ে যাবে। এনসিপির প্রতি একটা অনুরোধই থাকবে যে তারা যেন এই জঙ্গি কার্ড না খেলে, মুসলমানদের ভিতর এই যেন বিভেদ সৃষ্টি না করে, যেমন পাকিস্তানি রাজাকার, উগ্রপন্থী, চরমপন্থী, এইভাবে কাউকে যেন লেবেল না করে, তাহলেই এনসিপি সাধারণ মুসলমানদের সাপোর্ট পাবে আমি আশা করি। এনসিপি বা ওভারঅল সিচুয়েশন সম্পর্কে আজকের কমেন্ট এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।